ভিউয়ার্স, আপনারা সবাই আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা সবাই জানতে পারবেন যে HM online টেকনোলজির চ্যানেলে আপনারা সবাই জানেন যে ভেরিফিকেশন করা 100% চাকরি এবং সরকারি বেসরকারি যত প্রকার চাকরি আছে আপনারা এই HM online টেকনোলজির ওয়েবসাইটে পাবেন এবং ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিলে আপনারা এখানে চাকরি পাবেন, সকল সরকারি বেসরকারি সকল চাকরি। আমরা জানি বাংলাদেশের শীর্ষ এবং স্থানীয় একটি কোম্পানি আকিজ গ্রুপ বাংলাদেশের ভিতরে 3 নম্বরে আছে। বিভিন্ন জেলায়, বাংলাদেশের বিভিন্ন জেলায় মার্কেটিং পদের নিয়োগ বিজ্ঞপ্তি, মার্কেটিং অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি করেছে আকিজ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এবং সকল পদের লোক নিয়োগ করা হবে। তা আপনারা যদি শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন HSC pass হলে আপনাদেরকে আবেদন করার সুযোগ দিচ্ছে এবং সুযোগ দিচ্ছে এই আকিজ গ্রুপ। আকিজ গ্রুপে আপনারা সকল সুযোগ সুবিধা সম্পর্কে এখন ধারণা দেব এবং জানবেন, স্যালারি সম্পর্কে জানানো হবে। সবাই এখনই পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আমার HM online টেকনোলজির ডিসক্রিপশনে আপনারা দেখবেন যে আকিজ গ্রুপের কীভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় পারবেন। bdjobs.com গিয়ে আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করে অ্যাপ্লাই করুন। আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2000 কর্মস্থল বিভিন্ন বিভাগীয় জেলায়। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি করেছে। প্রতিষ্ঠানটি জুনিয়র এরিয়া ম্যানেজার একাধিক পদে জনবল নিয়োগ প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি 25শে আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে, 10 সেপ্টেম্বর পর্যন্ত আগ্রহী প্রার্থীরা এবং 10ই সেপ্টেম্বর কেটে আবেদন বাড়ানো হয়েছে যে মার্কেটিং অফিসার পদে লোক নেওয়া হবে 31শে সেপ্টেম্বর পর্যন্ত এবং তার 33,000 টাকা শুরু বেতন, 20,000 থেকে 33,000 টাকা পর্যন্ত সকল সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী পাওয়া যাবে। এবং আপনারা এক নজরে দেখুন আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম আকিজ বিড়ি ফ্যাক্টরি এবং আকিজ গ্রুপ একটি বেসরকারি কোম্পানি, কিন্তু আপনাদের 25শে আগস্ট নিয়োগ প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ আপনাদেরকে বললাম, আবেদনের শেষ তারিখ আপনারা পাবেন হলো 31শে সেপ্টেম্বর। 31শে সেপ্টেম্বর। শিক্ষাগত যে কোনো বিষয়ে HSC pass এবং স্নাতক ডিগ্রি, বিভিন্ন পদের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং প্রার্থীর নিজস্ব ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই, মোটরসাইকেল অবশ্যই থাকতে হবে, পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা, মার্কেটিংয়ের ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সেখান থেকে।
চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। সময়সীমা কমপক্ষে 30 বছর। কর্মস্থল নিজের বিভাগীয় জেলায়। বেতন শিক্ষানবিশকালে 30,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 33,000 টাকা। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, মোটরসাইকেলের জ্বালানির বিল প্রযোজ্য ক্ষেত্রে। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই আকিজ গ্রুপের সবাইকে চাকরির জন্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাশে থাকুন। আসসালামু আলাইকুম।